ওটা হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দেবো। দেখো ধনে পাতা কুচানো দিয়ে দিলাম। তরকাটা আমি নামিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো একটা বড় দেখে গোলা নিয়ে নিয়েছি, তোমাদের বেলে দেখাচ্ছি। দেখো বড় আটা নিয়ে নিয়েছি, একটু তেল দিয়ে দেবো, ময়দা দিয়ে দিলাম, কেটে নেবো চারটে। দেখো চারটে কাটা হয়ে গেছে, চারটে রুটি করে নেবো। দেখো একসাথে আমার চারটে বেলা হয়ে গেছে। এবার দিয়ে দেবো তাওয়াতে। এইভাবে আমাদের চারটে রুটি তৈরি। দেখো এই একটা হয়ে গেছে। যা গরম হয়ে যায় ধরা যায় না। এইভাবে গ্লাসে করে কেটে নেবে, নিয়ে খুব গরম। এটা নামিয়ে নেবো, হয়ে গেছে এটা। আমাদের একটু আবার কড়া না ভাজলে কেউ খাবে না।
একটা তুলে নিলাম, একসাথে চারটে রুটি হয়ে গেল আমার। দেখো হয়ে গেছে। তোমাদের নামিয়ে আমাদের আজকে রাত্রিরে ডিনার তরকা রুটি। দেখো এখানেও চারটে দিয়ে দিয়েছি। দেখো এক পিঠ হয়ে গেছে, আমি তুলে নিলাম। এটা সুবিধা, একবারে একটা বেলে চারটে টুকরো করে গোল গোল করে একবারে বেলে নাও। দেখো এই একটা হয়ে গেছে, তুলে নেবো। যা গরম, তোমাদের দেখাবো কি করে। এই একটা তুলে নিলাম। আমার রান্নাঘরটা এত ছোট, তোমাদের দেখাতে পারি না ঠিক মতন, খারাপ লাগে। এটাও তুলে নেবো। খুব গরম। একসাথে আমি পাঁচটা রুটি করলাম, এটা আগেরটা চারটে করেছি। বুঝেছো কি গরম, ধরা যাচ্ছে না। দেখো এটাও তুলে নেবো। দেখো আমাদের অনন্যা রান্নাঘরে রুটি রেডি। গ্যাস বন্ধ করে দিলাম। দেখো কি সুন্দর ফুলে গেল রুটি। আজকে তরকা রাত্রিরে ডিনার। দেখো আজকে অনন্যা রান্নাঘরে রুমালি রুটি আর তরকা আর স্যালাড পেঁয়াজ। তোমাদের যদি ভালো লাগে তোমরা দেখো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। অনন্যা রান্নাঘরের আজকে ডিনার। আবার কালকে আসবো, টাটা।